বাংলার আবহাওয়াতে একটা দারুণ পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। বৃষ্টিপাত কিছুটা কমলেও আবার বৃষ্টিপাত আসবে। সোমবার থেকে সেই প্রভাব ধীরে ধীরে শুরু হবে, কিন্তু নিম্নচাপের যে দাপটটা থাকবে তাতে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। 3 থেকে 4 দিন এই সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা আবার দক্ষিণবঙ্গের ওপরে উঠে এসেছে। এদিকে যে নিম্নচাপটি কিছুদিন আগে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের উপর দিয়ে মধ্যপ্রদেশ চলে গেল, সেটা কিন্তু আরব সাগর থেকে সাপোর্ট নিয়ে আবার সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে এটি 7 তারিখের দিকে দক্ষিণ রাজস্থান এবং গুজরাটের উত্তর ভাগে গভীর নিম্নচাপে পরিণত হবে। তার প্রভাবে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টিপাতের একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, মেঘের ঘূর্ণি, যেখানে বৃষ্টিপাত ভালোই সম্ভাবনা রয়েছে এবং রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি করে দিয়েছে রাজস্থানের দক্ষিণ ভাগ এবং গুজরাটের উত্তর ভাগে। এই জায়গাতে ব্যাপক বৃষ্টিপাত হবে। এই সময়কালে যেটা হবে যে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শনিবার রবিবারে বৃষ্টিপাত অনেকাংশেই কমে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে রোদের দেখা মিলবে, একটু গুমোট গরমটা বাড়বে, অস্বস্তিকর পরিবেশটা একটু থাকবে, কিন্তু যখন রোদ বেরোবে তখন রোদের একটা তেজময় পরিস্থিতি দেখা যাবে। সেটা সোমবারেও দেখা যাবে, কিন্তু সোমবার এবং মঙ্গলবারের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। কিন্তু সেই ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনাগুলি থাকবে সেটা হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের কিছু জেলাতে, অর্থাৎ বলা যায় পুরুলিয়া, বাঁকুড়া, এখানে পূর্ব পশ্চিম বর্ধমান বা এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই অঞ্চলটাতে এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে। তবে আগামী কয়েকদিনে বিশেষ করে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে উপরের দিকে যে 5টি জেলা সেখানে এবং সংলগ্ন যে আসাম রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাবে, কিন্তু দিনাজপুর বা মালদার দিকে অতটা প্রভাব থাকবে না। এবারে এই ঘূর্ণাবর্তের প্রভাবটা কেটে যাওয়ার পরে বৃষ্টিটা একটু কমবে একদিন, কিন্তু 11 তারিখ থেকে একটা বড় পরিবর্তন ধীরে ধীরে শুরু হবে বাংলার আবহাওয়াতে। অল্প অল্প করে বৃষ্টিপাতের দাপট ধীরে ধীরে বাড়তে থাকবে। সেইটা আমরা দেখব যে 13 বা 14 তারিখ থেকে হয়তো সম্ভাবনা দেখা যাবে 15 থেকে 16 তারিখের মধ্যে। কারণ ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এই সময়কালে 12 তারিখ থেকে 18 তারিখের মধ্যে। এখানে কি হবে না, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ এবং সেটা শক্তি বৃদ্ধিও করতে পারে এমন সম্ভাবনাও থাকবে, যার ফলে ভারী বৃষ্টিপাত তো বাড়বে এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে এটা কিন্তু অতি ভারী বৃষ্টিপাত ঘটিয়ে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এইটা অনেকটাই পশ্চিম দিক বরাবর যেতে থাকবে, উত্তর পশ্চিম দিক বরাবর।
অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে বর্ষা বিদায় ইতিমধ্যে যেটা উত্তর পশ্চিম ভারতে শুরু হয়ে যাওয়ার কথা যে সময়কালে, সেখানে কিন্তু শুরু হতে দেরি হবে, যার অর্থ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা বিদায় এই মাসে কিন্তু হচ্ছে না বলেই মনে হচ্ছে। তার মানে পুজোর মুখে কিছু বৃষ্টিপাতের দাপট দেখা যেতে পারে, এটা মোটামুটি একটা ধারণা করা যাচ্ছে। তবে আরও 5-7টা দিন গেলে আরও কিছুটা পরিষ্কার হবে যে পুজোর দিকে বৃষ্টিপাত কেমন ঢালতে পারে বা পুজো পার করেও বর্ষাটা থাকবে কি না, এমনটা কিন্তু আমরা দেখব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে কিছু কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেগুলো আমরা জানাবো এর পাশাপাশি। তারপর আমরা এখান থেকেই দেখব যে নিম্নচাপ এবং তার দাপট কেমন থাকবে, কি থাকবে। চলুন আমরা একে এক আলোচনা করি। আপনি কোন জেলা থেকে দেখছেন, বৃষ্টিপাত কি আজ কিছু পেয়েছেন নাকি পুরোপুরি ফাঁকা আকাশ ছিল, গরম ছিল, অবশ্যই জানাবেন। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর এই দিকগুলোতে কিন্তু একটু গরমও থাকছে, বিশেষ করে আসাম মেঘালয় তো ভালোই থাকছে, তবে পরিবর্তন একটু থাকবে, আস্তে আস্তে হতেও পারে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। আমরা প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর এখানে সতর্কতা কি কি দিচ্ছে, কবে কবে দিচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু একদম 11 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। আর এই ভারী বৃষ্টিপাতগুলো কিন্তু লক্ষ্য করা যাবে 7 তারিখ থেকে বেশি করে, 7, 8, 9, 10, 11 তারিখ কিছুটা কমে যাবে, কিন্তু 7, 8, 9, 10 এই চারটে দিনে রাত থেকে সকালে ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেখানে দেখা যাবে বিশেষ করে উপরের দিকে যে 5টি জেলা সেইখানে কিন্তু থাকবে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সঙ্গে আসামের বেশ কিছু অংশ ধরবে। এইদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু 5 তারিখে একটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল, কিন্তু সেটা সব সেরকমভাবে হয়েছে বলে মনে হচ্ছে না। তবে মেঘ কিছু কিছু জায়গাতে এদিক ওদিক করে উড়েছিল, হালকা হালকা বৃষ্টিপাত বেশিরভাগ অংশেই ছিল, আর অনেকাংশে আবার বৃষ্টিপাত কিছুই ছিল না, সবই সব মিশ্র, যেটা বলেছিলাম যে একটু কমে যাবে কিন্তু টুকটাক হতে পারে। এবারে শনিবার রবিবার 6, 7 এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, যতটা শনিবারে মেঘ দেখা যাবে তার থেকে অনেক কম থাকবে রবিবার। কিন্তু 8 তারিখেও রোদের দেখা তো মিলবেই, কিন্তু দুপুরবেলা আশপাশে কিছু কিছু মেঘলা আকাশ হতে শুরু করতে পারে, কিন্তু সেটা হচ্ছে উত্তর ভাগের দিকে, দক্ষিণবঙ্গের উত্তর ভাগের দিকে। এবং 9 তারিখে হয় উত্তর ভাগ অথবা পূর্ব দিক হয়ে কিছু উপকূলবর্তী জেলাতে, পশ্চিমের দিকে এবং মাঝখানের জায়গাটা ফাঁকা থাকার সম্ভাবনাই সব থেকে বেশি। তবে এই দুটো দিনের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আবহাওয়া দপ্তর কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে তৈরি হবে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যার জন্য এটা হতেও পারে। এটা হলুদ সতর্কতার আকারে দেওয়া রয়েছে, বিরাট আকারে জোর দেওয়া নেই, এমনটা কিন্তু রয়েছে। 10, 11-র মধ্যে বৃষ্টিপাত কম থাকবে, কিন্তু 11 তারিখে অল্প স্বল্প হলেও 12 থেকে 13 তারিখের মধ্যে নিম্নচাপের প্রভাব ধীরে ধীরে শুরু হবে।
এবারে আমরা দেখে নেব যে ওয়েদার সিস্টেম নিয়ে ভারতীয় মৌসম ভবন কি বলছে। মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু আপাতত 10 তারিখ পর্যন্ত সাগরে নেই। দক্ষিণ বঙ্গোপসাগরের ওই দিকটাতে থাকলেও আমাদের উত্তর বঙ্গোপসাগরে কিন্তু সেভাবে কোনো সতর্কতা থাকছে না। এবারে যে ব্যাপারটা হচ্ছে যে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছিল, আমরা আগেও জানিয়েছিলাম যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল, সেটা শক্তি ক্ষয় করেছিল, কিন্তু ইতিমধ্যে সেটা আবার শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে আবার পরিণত হয়ে গেছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের দিকে এবং সংলগ্ন পূর্ব রাজস্থানের দিকে। এইটা কিন্তু 5 তারিখ দুপুরবেলার দিকে হয়েছে, মানে বেশ এই এখানে শুক্রবার। এবারে আবহাওয়া দপ্তর যেটা বলছে, এবারে এটা কিন্তু আমরা মেঘের চিত্র দেখেছিলাম উপগ্রহ চিত্রে, তাতেও দেখা গেছে সেই ব্যাপারটা লক্ষ্য করা গেছে। এইটা বলছে এবারে আরও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং এগিয়ে এটা কনসেন্ট্রেট ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। বুঝতে পারছেন যে আবহাওয়াতে মাঝে মাঝে ঘন ঘন কেন পরিবর্তন হয়, তার জন্য আমাদের বিভিন্ন পরিবর্তনের কথা জানানো হয়। তো ইতিমধ্যে সেটা দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটের দিকে 7 সেপ্টেম্বরে সকালবেলাতে তৈরি হবে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে জয়সলমীর হয়ে এই সুস্পষ্ট নিম্নচাপের ওপর দিয়ে মধ্যপ্রদেশের ওখান দিয়ে এটা সিদ্ধি ডালটনগঞ্জ হয়ে আবার দীঘা পর্যন্ত চলে এসেছে। যেটা পুরীর ওপর দিয়ে ছিল সেটা কিন্তু আবার দীঘা হয়ে বিস্তৃত রয়েছে দক্ষিণ পূর্ব দিক বরাবর, এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত ছিল সেটা আবার পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত কিন্তু রয়েছে। এছাড়া আর কি রয়েছে এখানে, আর এখানে বলার মতো কিছু নেই, অক্ষরেখাটা রয়েছে। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আবার ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এবারে আমরা একটু ছকটা দেখে নেব বৃষ্টিপাতের ব্যাপারে। ইতিমধ্যে দেখুন পশ্চিম ভারতের রাজস্থান এবং মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ, গুজরাট, ওইগুলোতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল এবং লাল কমলা সতর্কতা। তবে ওই রাজস্থানের দক্ষিণ পূর্ব ভাগ এবং দক্ষিণ ভাগ সহ যেটা গুজরাটের দিকে আমরা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট রয়েছে, প্রচুর বৃষ্টিপাত রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এদিকে কিন্তু বা উত্তরবঙ্গ বৃষ্টিপাতটা কমই থাকবে 6 তারিখ। 7 তারিখে যে পরিবর্তনটা হবে সেটা ভালো করে একটু দেখুন। 7 তারিখ কিন্তু উত্তরবঙ্গে একটু করে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল শুরু হবে, তাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঢুকবে রবিবার রাত থেকে সোমবার সকালের মধ্যে, এবং কিছু কিছু উত্তর পূর্ব ভারতের আসামের মেঘালয়ের কাছাকাছি কিছু অংশে দেখা যাবে। সেক্ষেত্রে ওই বাংলাদেশের উত্তর ভাগের কিছু কিছু অংশে সামান্য কিছু প্রভাব দেখা যেতে পারে। এবারে একটা যেহেতু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাচ্ছে, তাই দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল শুরু হবে, যার ফলে কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে দক্ষিণবঙ্গের জন্য বলা রয়েছে। তবে সেটা খুব যে বিরাট আকারের সম্ভাবনা আছে তেমনটা কিন্তু নয়, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যেতে পারে, এই সম্ভাবনাই বেশি। তবে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত এটা থাকবে, আর এইটা 9 তারিখের দিকেও তাই থাকছে। 10 তারিখে বৃষ্টিপাত কমে যাবে দক্ষিণবঙ্গে, আর 11 তারিখে কমই থাকবে। 12 তারিখে পরিবর্তন একটু করে হতে শুরু করতে পারে, যেখানে দেওয়া নেই সেটা আমাদের দেখাবো। আমরা একটু ছকটা দেখে নেবো এইখানে, যেটা 11 তারিখ পর্যন্ত রয়েছে। আপাতত এই ছক দেখে বোঝা যাচ্ছে যে আসাম মেঘালয়ে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত নেই, 6 তারিখ 7 তারিখে পর্যন্ত রয়েছে। তবে সামান্য কিছু পরিবর্তন এখানে হতে পারে, কারণ উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে, তাই সংলগ্ন আসামের দিকে এটা হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জায়গাতে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত নেই, তাই ওখানে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা এখন থাকবে। এদিকে উত্তরবঙ্গে 7 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট একটু থাকবে, যার মধ্যে 10 তারিখ পর্যন্ত বেশি সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন কিন্তু বৃষ্টিপাতটা কমে যাচ্ছে, কিন্তু এই যে এই 8 এবং 9 দেখা যাচ্ছে এই জায়গাটাতে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তারপর আবার কমে যাচ্ছে 11 থেকে 10 থেকে 11 তারিখের মধ্যে। বিহারের দিকে বৃষ্টিপাত 9 থেকে 11-র মধ্যে একটু বাড়বে, তবে ঝাড়খণ্ড এই দিকে এবং কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত এই 8 থেকে 11-র মধ্যে হবে, কিন্তু বেশিরভাগ অংশে হবে না। এটা মোটামুটি 50 থেকে 60% আশেপাশেই যে জায়গাতে হওয়া সম্ভব, তাই প্রত্যেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। এরপরে যে বৃষ্টিপাতগুলো শুরু হবে 12 তারিখ থেকে, সেখানে কিন্তু অনেকটা এলাকা জুড়ে হবে এবং সেখানে বৃষ্টিপাত একটু ঝেঁপে টাইপের হবে এবং সেখানে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। চলুন এবার আলোচনা করব কি কি হতে পারে। তো আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, গুজরাট ওখানে সুস্পষ্ট নিম্নচাপ, গভীর নিম্নচাপের প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য রেড অ্যালার্ট। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আকাশ পরিষ্কারের দিকে যাবে, যা মেঘ ছিল সেগুলো একটু কমতে শুরু করবে। তবে উত্তরবঙ্গে সামান্য সামান্য বৃষ্টিপাতের যেহেতু সম্ভাবনা রয়েছে, তাই কোথাও কোথাও মেঘলা আকাশ দেখা যাবে, তাই উড়ো উড়ো বিক্ষিপ্ত মেঘ দেখা যেতে পারে এই রবিবার পর্যন্ত। তারপরে পরিবর্তন হবে। চলুন আমরা দেখে নিই যে নিম্নচাপ প্রথমে দেখব, তারপর আমরা বৃষ্টিপাতগুলো দেখাবো। নিম্নচাপের যে প্রভাব সেটা হচ্ছে যে শুরু হবে কবে থেকে, দেখুন ভালো করে দেখাচ্ছে আমাদের। এখন কিন্তু কিছু নাই, এখন আমাদের বাংলার দিকে কিছু নেই, ফাঁকা ফাঁকা রয়েছে। যা নিম্নচাপটা আছে এই দিকে থাকছে। দেখুন এখানে 6, 7, 8 তারিখ পর্যন্ত কী রয়েছে। 8 তারিখের দিকে একটা আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন তৈরি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে। দেখুন ভালো করে এখানে যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, রাজশাহী এবং খুলনা বিভাগের উপরের দিকে কিছু এলাকা এই জায়গাটাতে। তাই যদি বৃষ্টিপাত হয় এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে, এই সোমবার মঙ্গলবারের যে ভারী বৃষ্টিপাত বলছে সেগুলো কিন্তু সম্ভাবনা কোথায় হবে, তো এইখানে অবস্থান করবে। এইটা 8 থেকে 9 তারিখের মধ্যে জলীয় বাষ্প কিছুটা টানবে এই ঘূর্ণাবর্তটা, যার ফলে কিছু কিছু অংশে এখানে একটু বৃষ্টিপাতের অল্প স্বল্প প্রভাব দেখা যাবে, কিন্তু খুব বিরাট আকারে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু সম্ভাবনা নাই। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত এটা ঘটাবে, কারণ এখানে পাহাড়ি অঞ্চলে এটা বৃষ্টিপাতের মতো পরিবেশ তৈরি করতে সক্ষম হবে। তাই আমরা 10 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেখব। 12 তারিখে বঙ্গোপসাগরে পরিবর্তন হবে ঘূর্ণাবর্ত। কোন জায়গাতে না আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল, আমরা আগের আপডেটে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং যেটা হতে পারে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা অথবা উড়িষ্যার মধ্যভাগে। এইটা কিন্তু এই দিকেই যাবে এবং এটা কিন্তু ডাইরেক্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আসবে না, এর একটা পরোক্ষ প্রভাব পড়তে পারে। তার প্রভাবে যেটা হবে, আমাদের এখানে ঝোড়ো হাওয়া পরিস্থিতি তৈরি হবে। মৎস্যজীবীদের এই এলাকাটার মধ্যে কিছুটা সতর্কতা থাকতে পারে, আর এগুলোতে একটু দমকা হাওয়াটা থাকবে। তাই 14, 15, 16 ভালো করে দেখুন এখানে। তবে উত্তরবঙ্গে মনে হচ্ছে যেন এই উত্তর বঙ্গোপসাগরে 14, 15, 16 সতর্কতা জারি হতে পারে, কারণ দেখুন এখানে শক্তি বাড়ানোর একটা ইঙ্গিত দেখা যাচ্ছে, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপেও যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু দমকা হাওয়া থাকবে 50 কিলোমিটার উপরে। দেখা যাক একটু বায়ুর গতিবেগটা একটু দেখে নেওয়া যাক কতটা পাওয়া যাচ্ছে। 48, 49 কিন্তু মাপা যাচ্ছে, হয় সুস্পষ্ট অথবা গভীর নিম্নচাপও হতে পারে। তো এইরকম একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। যা হোক, যেটা হবে হবে। হ্যাঁ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতেও সতর্কতা জারি থাকবে। তার মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে 15 তারিখে সতর্কতা থাকবে এবং ঝোড়ো হাওয়া থাকবে, বৃষ্টিপাত ঢুকবে, যার জন্য উড়িষ্যা হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল এবং ভারী বৃষ্টিপাত হতে পারে 16 তারিখ পর্যন্ত সম্ভাবনা। সুতরাং 14 থেকে 16 এই তিনটে দিনে বৃষ্টিপাতের দাপটটা বেশি থাকবে। তবে এটা 17 তারিখ পর্যন্ত টানবে, কারণ এটা আস্তে আস্তে চলে যাবে মোটামুটি এতটা পর্যন্ত। যদি এতটা পর্যন্ত যায় তাহলে উত্তর পশ্চিম ভারতে বর্ষা বিদায় তো স্বাভাবিকভাবেই দেরি হবে। কারণ দেখুন 18, 19 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাতের দাপট, এই দেখুন এই জায়গাতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। তাহলে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড এইগুলোতে যদি বৃষ্টিপাত থাকে তাহলে বর্ষা বিদায় এই সময়কালে হচ্ছে না, তাহলে আরও একটু তাহলে মানে মোটামুটি এইটা চলে যাওয়ার পরে হয়তো বর্ষা বিদায় উত্তর পশ্চিম ভারত থেকে শুরু হবে। তার মানে 21 তারিখ ধরে নিতে হবে, 19 তারিখ আদৌ দুটো দিন দিতে হবে। 21 তারিখ বা যদি 24 তারিখ, তাহলে তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পুজোর মুখে বর্ষা বিদায় হচ্ছে না বলা যায়, তার পুজো পার করে বর্ষা বিদায় হতে পারে। তো এগুলো কিন্তু ব্যাপার রয়েছে। চলুন এবারে আমরা দেখে নিই বৃষ্টিপাত ওই সময় নিম্নচাপে কেমন দাপট দেখাবে। কিন্তু বর্তমানে আমরা শনিবার এবং রবিবার কি বৃষ্টিপাত দেখব। উত্তরবঙ্গে রাত থেকে সকালে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে এই জায়গাটাতে রাত থেকে সকালে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত না থাকার চান্সই বেশি, তবে হালকা পাতলা মেঘ একটু টুকটাক উপকূলবর্তী 2-3টি জেলাতে হতে পারে, কারণ উড়িষ্যার দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, তার প্রভাবে একটা সম্ভাবনা থাকছে এই যে এলাকাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও মানে ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, খুলনা, বরিশাল এগুলোতে মূলত দেখবেন যে গুমোট গরম থাকবে, তাই লোকাল মেঘ যদি ওঠে তবেই বৃষ্টিপাত হবে, না অন্যথায় কিছু হবে না। কিন্তু উড়িষ্যার দিকে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তাই বেশিরভাগ অংশেই পরিষ্কার আকাশ দেখা যাবে, মাঝে মাঝে উড়ো মেঘ দেখা যেতে পারে, তাতে কিছু বৃষ্টিপাত হলে সেটা অন্য কথা। রবিবার কি হবে? রবিবার রাজস্থানের দিকে, গুজরাটের দিকে গভীর নিম্নচাপ অবস্থান করবে, ফলে প্রচুর বৃষ্টিপাত ওখানে থাকবে, রেড অ্যালার্ট থাকবে, ভাসাবে ওখানে। 7 তারিখ রাত, রবিবার রাত থেকে 8 তারিখ সকালে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হবে। একদম এই রবিবার রাত থেকে সোমবার সকাল এই রিজিয়নটাতে বৃষ্টিপাত ভারী হবে, হালকা মাঝারি ভারী ভারী হবে। আবার 8 থেকে 9-এর মধ্যে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, এই সম্ভাবনা থাকবে। এবং 9 থেকে 10 এখানে কিছু ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকবে। এইভাবে রয়েছে ব্যাপারটা। এবারে যেটা দেখাবো যে দক্ষিণবঙ্গে কি হবে সেটা আমরা দেখাবো, সেটা একটু দেখাবো, একটু এখানে দেখলেই বুঝতে পারবেন যে এবারে কি হবে। এখানে কিন্তু এই সময়কাল পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতটা থাকবে না। এবার 8 এবং 9 যে বৃষ্টিপাতটা হতে পারে সেইটা হচ্ছে যে দেখুন এখানে কিন্তু আমরা খুব বেশি বৃষ্টিপাত দেখছি না, যদিও আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন থাকবে, তার ফলে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা হলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সেরকম দাপট নাও হতে পারে। কিন্তু যেটা বললাম উত্তরভাগ কিছু কিছু অংশে এবং এগুলোতে অল্প স্বল্প বৃষ্টিপাত হতেও পারে, একটা সম্ভাবনার মধ্যে থাকছে। এরপরে কি হবে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন আমরা যদি আরেকটু সরাই, দেখুন এখানে এই 10 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত কিন্তু আসছে না। দক্ষিণবঙ্গে 10 তারিখের দিকে অল্প স্বল্প দেখা যাচ্ছে, তাও এই উত্তর দিকে কিন্তু খুব বেশি চান্সটা থাকছে না। 11 তারিখ থেকে এই পরিবর্তনটা পাওয়া যাবে, হালকা হালকা করে বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে 12 তারিখ পর্যন্ত। এখানে বাংলাদেশেও চলে আসছে, বৃষ্টিপাত চলে আসছে। এখানে এদিক থেকে একটা বৃষ্টিপাত এখানে ঢুকছে, সাপোর্ট দিচ্ছে কিছু একটা, এদিকে দেখা যাক, টেনে দেখি। আচ্ছা এইখানে কিছু একটা ছিল, সেইটা এই এদিক থেকে সরে সরে যদি আসে, যদি এতটা চলে আসে তাহলে এইখানে সাপোর্টটা পেয়ে যাচ্ছে, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার জন্যই ওই উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে বৃষ্টিপাত একটু ঢুকে যেতে পারে। এবারে যেহেতু নিম্নচাপটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, ফলে জলীয়বাষ্প পেয়ে যাচ্ছে, ফলে সাপোর্ট একটু পেয়ে যাচ্ছে ওইটার সঙ্গে, তার জন্য 12 তারিখের মধ্যে কিছু হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা এবং মাঝারি। দেখুন এইরকম টাইপের বৃষ্টিপাত, যেখানে মিলিমিটারে খুব বেশি নেই, হয়তো 3 4 5 6 করে হয়তো এরকম করে হয়তো টোটাল 3-4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে হয়তো 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা 13 তারিখ। কিন্তু 14 তারিখ থেকে এবারে নিম্নচাপের দাপট থাকবে, তার জন্য কি হবে 14, 15, 16 এই সময়কালে এটা উড়িষ্যার দিকেই যাবে, কিন্তু এর প্রভাবে যেহেতু এখানে ঝোড়ো হাওয়া থাকবে, জলীয়বাষ্প ঢুকবে, তাই এখানে কিন্তু আমরা বৃষ্টিপাতটা দেখুন ভালোভাবেই পাবো, অনেকটাই পেতে পাবো। অর্থাৎ 14, 15, 16 এই সময়কালে কিন্তু বৃষ্টি একটু দাপট থাকবে, ফলে পূজা প্যান্ডেলগুলিতে একটু সমস্যা হবে, পূজার বাজারে একটু সমস্যা হবে 3 থেকে 4 দিন। এইটা 14, 15 এবং 16 এই দেখুন এখানে কোথায় পশ্চিমের দিকের জেলাগুলিতে এবং উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে এবং 24 পরগনা ধরে কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এগুলোতে একটু বেশি বৃষ্টিপাত, তবে পূর্ব দিকেও থাকবে কিছু কিছু কম একটু হালকা মাঝারি, তবে ঠিক নেই সেগুলো কিন্তু, কারণ বাংলাদেশেও কিছু বৃষ্টিপাত ঢুকবে, ফলে পূর্ব দিকের জেলাগুলোতে যে হতেও না হওয়ার কিছু নেই, হতেও পারে। মোটামুটি ওয়াইড স্প্রেড রেনফল হবে, এর ফলে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত হবে। দেখুন 15 থেকে 16 তারিখের মধ্যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাতটা ঢুকতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা চলে যাবে একদম বীরভূম পর্যন্ত বৃষ্টিপাত। এরপরে বৃষ্টিটা কমবে, কারণ নিম্নচাপটা এই দিকে বরাবর উঠে যাবে, ফলে 17, 18 পর্যন্ত, 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পেলেও 18, 19-এর মধ্যে কিছুটা আমাদের এখানে কমতে থাকবে। এতটা হবে যতটা দেখা যায় অতটা হবে না, কারণ এটা সরে যাবে, কিন্তু এই দিকে কিছুটা বৃষ্টিপাত দেবে আরব সাগর থেকে সাপোর্ট নিয়ে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।